কি বলছো বাবা?
ভালো আছো দাদু?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো? তোমার বাড়ি কোথায়?
আমি প্ল্যাটফর্ম থাকি বাবা, ভিক্ষা করি, আমার ঘর বাড়ি নেই বাবা, মেয়াদিতে শুই প্ল্যাটফর্মে।
ও আচ্ছা, ভিক্ষা করো। আচ্ছা, এই প্ল্যাটফর্মে থাকো?
হ্যাঁ, মেয়াদি।
কোন প্ল্যাটফর্মে থাকো? নৈহাটি।
হ্যাঁ, ভিক্ষা করে আমি ভিক্ষা করে খাই বাবা।
তা এখানে কেন এসছো? কিসে করে এসছো?
হ্যাঁ, দক্ষিণেশ্বরে আসি ভিক্ষা করে রিজার্ভ করা পাই।
আচ্ছা, এই দক্ষিণেশ্বর কিসে করে এসছো?
হ্যাঁ, এনে
আচ্ছা, ভিক্ষা করেই খাও, আর কেউ নেই তোমার?
বিয়েটা করে নিয়েছি, কেউ নেই, বিয়ে করে নেই তো, সব আছে, মামা টামা সব আছে, কেউ দেখে না আমাকে।
ছেলে মেয়ে কেউ নেই? বিয়েও করনি? হ্যাঁ, কেউ দেখে না। আচ্ছা,
আর গেলে এক এক কাপ চাও দেয় না, চা কেউ যায় না।
চাও দেয় না।
এই ঠাকুর যা দিচ্ছে এই ভালো, আমি খাচ্ছি যাচ্ছি।
সকালে কি খেয়েছো?
হ্যাঁ,
সকালে খেয়েছো কিছু?
সকালে একদিন পরোটা খাওয়ালো, চা খাওয়ালো।
ও আচ্ছা, তাছাড়া আর কিছু খাওনি? মুখটা তো শুকনো শুকনো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা এই।
এখন কোথায় যাবে?
হ্যাঁ, একদম ভিক্ষা করবো তুমি, এটা ব্যাপারটা কি?
এখন কোথায় যাবে?
তুমি ফটো তুলছো কেন?
<laughs> আমি এই তোমাদের কিছু সাহায্য সহযোগিতা করি, তোমাদের জীবন কাহিনী শুনি।
হ্যাঁ, ফটো ফটো তুলে ফটো তুলে তো শুনলে হবে, আমার কি দিতে হবে তো কিছু?
হ্যাঁ দেবো তো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
সেটাই সেইটাই আর কি।
এই তোমাদের একটু সাহায্য সহযোগিতা করি আর তোমাদের জীবন কাহিনী শুনি।
আর বলি আমার বাবু একটু থাকবার জায়গা করে দাও না, এই কোনো জায়গায় থাকবো ব্যবস্থা করে দাও না।
হ্যাঁ, আর এইগুলো আর কি।
এই রাস্তা রাস্তা রাস্তায় ঘুরছি, এটা ভালো?
আচ্ছা, থাকার ব্যবস্থা। হ্যাঁ দেখি, এই যে ভিডিও করছি, ঠিক আছে, আমার এই ভিডিও সবাই দেখুক, দেখার পরে তারপরে দেখি কেউ কিছু হেল্প করতে পারে কিনা তোমার জন্য, তাই না?
থাকার জায়গা নয়, থাকার জায়গা নেই। কত পয়সা করে চুরি যাচ্ছে জানো তো, প্ল্যাটফর্ম থাকি তো, ঘুমিয়ে পড়ি, নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ঘর পর দেখে থাকবো ভালোভাবে। আর তোমার তো আছেই, তবে মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ। তো দুপুরে কিছু খাওনি?
হ্যাঁ হ্যাঁ, খাইনি, ওই পরোটা খেয়ে নি।
দুপুরে কিছু খেয়েছো? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পরোটা একটু দিচ্ছে,
তো আজকে ভিক্ষা করে কিছু কেমন পেলে আজকে?
চল্লিশ টাকা পেয়ে
চল্লিশ টাকা পেয়েছো? ও আচ্ছা।
আবার বিকেলে খেতে হবে, আবার চাটা খেতে হবে। ঠিক আছে, এই চাটা একটু বেশি খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চাটা একটু বেশি খাও, মানে চা খেলে খিদে লাগে না তা, তাই না?
হ্যাঁ, চাটা ভালো লাগে।
আমিও একটু বেশি খাই চা।
চা দশ বার পনেরো বার চা খেয়ে
দশ বার পনেরো বার, মানে লোকে দেয় নাকি তুমি পয়সা দিয়েই খাও?
হ্যাঁ, লোকে দেয় না, দু একটা দোকানে দেয় আমার ডেলি, যে এই দমদমে চা দেয় একটা লোক, ডেলি চা দেয়, ডেলি ভালো করে চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, নাও আমি তোমাকে কিছু দিচ্ছি, এটা নিয়ে তোমার কিছু সাহায্য হবে, নাও ধরো, ঠিক আছে?
খুব ভালো বাবা আশীর্বাদ করি ঠিক আছে, আসি বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে?
হ্যাঁ, এইদিকে যাওয়ার পয়সা করে তুমি অনেকদিন বাঁচবে,
আচ্ছা আচ্ছা, অনেকদিন বাঁচবো। আচ্ছা, হ্যাঁ
এটাই তো আসল। বেঁচে থাকলে তুমি অনেক করতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে, তোমাদের আশীর্বাদে বেঁচে থাকবো,
ঠিক আছে। হ্যাঁ, এই খারাপ কথা বলো না, মাথাটাই বড়, তোমার কপালে কী আছে না আছে বড় না।
তাই না? হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থেকো।
আসি। হ্যাঁ,
হ্যাঁ, আবার যখন আসবো তখন আবার দেবো।
ভালো আসি। হ্যাঁ হ্যাঁ, আমি এইটা জায়গায় থাকি, এই ভিক্ষা।
এখানেই থাকো।
হ্যাঁ, এখানে এখানে চলে যাই ভিক্ষাটা করে সাড়ে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, যাক, তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুশি হয়েছি। সাড়ে পাঁচ টাকায় চলে যাই, সাড়ে পাঁচটায় নৈহাটি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় নৈহাটি চলে যাও, ওখানে থাকো।
হ্যাঁ, ওখানে থাকি।
এই ট্রেন ধরে চলে যাও না?
হ্যাঁ, ট্রেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই নৈহাটি স্টেশনেই তোমাকে মাঝে মাঝে পাবো নাকি?
হ্যাঁ, ওখানে শুই আমি।
হ্যাঁ, ওই ওখানেই থাকো।
আমি সত্যি কথা, মিথ্যে বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদু, তাহলে ভালো থেকো।
আচ্ছা, আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।